দেখা যাক কর্নার থেকে, টাইম ক্ষেপণ করা যাবে না। কর্নার, ও চমৎকার সুযোগ পেয়েছিল কুষ্টিয়া, বেড়ামারা কুষ্টিয়া রাখতে পারে যাত্রায়। ক্লিয়ার করলেন সাব্বির, সাব্বির ভুল পাস হয়ে গেল, বল পেয়ে আজাদ, আজাদ কাউন্টার আক্রমণ, আবারও শাফি, গত ম্যাচের নায়ক কিন্তু শাফি। আক্রমণ, আক্রমণ, ক্লিয়ার করলেন ডিবক্সের বাইরে থেকে, ডিবক্সের বাইরে থেকে ফ্রি কিক, একটি ডেঞ্জার পয়েন্ট। কেন ধোঁয়া কোত্থেকে আসলো রে? একেবারে ক্লোজ রেঞ্জ থেকে ফ্রি কিক নওগাঁর অনুকূলে। ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ, একেবারে ক্লোজ রেঞ্জ থেকে, এটাকে ডেঞ্জার পয়েন্ট বলে। অসংখ্য মাঠে এখান থেকে তারকা খেলোয়াড়দের গোল দেখেছি আমরা, বিশেষ করে বাসিলা মাঠে যারা খেলা দেখেছিলেন, বাদলের সেই ফ্রি কিকটা এখনো তাদের মনে আছে। আমাদের দেশি খেলোয়াড়, ইন্টারন্যাশনাল তো দূরেই থাকলো, David Beckham, Michael Ballack, Lionel Messi, Cristiano Ronaldo, Neymar Junior থেকে শুরু করে জায়গা থেকে কিন্তু গোল করে। সাব্বির, আউ, চমৎকার একটি কিক করেছিল master mind free kick master Sabbir. Tuhin আবার the over the top ইয়ারে ভাসিয়েছেন, বল পেয়ে যায় কুষ্টিয়া। কুষ্টিয়া দলীয় ক্যাপ্টেন শান্ত কি করবেন? চমৎকার ব্যাক পাস আরিফুল, ভুল পাস থেকে বল পেয়ে যায় নাসিম, নাসিম রাখতে পারে যাত্রা জার্সি নাম্বার পাঁচ হাসিব, আবার সোহাগ, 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 আউ ঘটে মারলো মামা, একেবারে একশো গ্রাম কম হয়ে গেল, মাত্র একশো গ্রাম কম। একে মাপা কিক করেছিল কিন্তু ব্যাড লাক, গোল থেকে বঞ্চিত। আবার কুষ্টিয়া দেখে নিচ্ছেন কাকে দেবেন, তুহিন বাক্সিরে যুবরাজ পিডাব্লিউডির খেলে থাকেন, অফসাইড।
আবু হাসান মিলনের পতাকা। একদিকে আবু হাসান মিলন, অপরদিকে আশিকুর রহমান মিশু। মাঝমাঠে বাজাচ্ছেন সাদ্দাম। রাখতে পারেনি যাত্রায় কাউন্টার আক্রমণ ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ। কি করবেন? আবার সাব্বির, সাব্বির থেকে বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড় সুমন, সুমন ঢোকের প্রত্যয়, আবার সাব্বির, সাব্বির বল দখলের নিয়ন্ত্রণে এই যাত্রা আজাদ, আজাদ, আজাদ থেকে বল পেয়ে যায় হাসিব, হাসিবুল, হাসিব দেখে নিচ্ছেন কাকে দেবেন, প্রান্ত বদল করে বাড়ালেন, আবার বল পেয়ে যায় নয় নম্বর জার্সি, এ যাত্রায় সাব্বির ক্লিয়ার করলেন। তুহিন একাই আগলাচ্ছেন তুহিন, রক্ষণ ভাগের এই খেলোয়াড়। বল পেয়ে যায় এ যাত্রায় চোদ্দ নম্বর জার্সি, যথারীতি টোটল ঢোকার প্রত্যয় সাব্বির, চমৎকারভাবে আগলাচ্ছেন সাব্বির, মাঝমাঠ থেকে চলে আসছেন রক্ষণ ভাগে। সুমন, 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 সুমন চমৎকার প্লেসিং কিক করেছিল কিন্তু হলো না। আবার হাসিবুল। অনেকেই কুষ্টিয়ার দর্শক যারা বসে আছেন মন ভরা কষ্ট নিয়ে, সখী গো আমার মন ভালা না, মন ভালা কি করবেন মামা, এটা ফুটবলের খেলা, ভালো যারা খেলবে তারাই জিতবে। তারপরে চমৎকার খেলা উপহার দিচ্ছে দুইটা দল। বল পেয়ে যাবার কুষ্টিয়া, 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 ভাগিনা গেছে উলিপুর, কিনিয়া আনছে ভাগনা লাকের ফুল। আহ, কথা শেষ মামা, গোল হয়ে গেল, মুখ থেকে কথা শেষ হলো না। এরই নাম ফুটবল। রুম্মন
দর্শনীয় গোল।
দর্শন একটি গোল করে দেখেন, দুই এক গোলের লিড হয়ে গেল, আর মাত্র একটা গোল। দর্শকের আওয়াজ দিতে হবে।
কুষ্টিয়া, হ্যাঁ আছে মাঠে।
কুষ্টিয়া, এইবারও কি কুষ্টিয়া মাঠে আছে নাকি? ও আছে। নওগাঁ আছে? ও নওগাঁও আছে। মামা দাঁড়াও মামা, খেলা কাকে বলে। আক্রমণ, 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 কোবা সানসু কোবা। হ্যাঁ দেখেন খেলা কাকে বলে, খেলা জমে গেছে মামা, শেষ মুহূর্তে এসে আক্রমণ, আক্রমণ ক্লিয়ার করলেন, কাউন্টার আক্রমণ, সুমন, সুমন রেখেছে নিয়ন্ত্রণে। আক্রমণ কুষ্টিয়া, কুষ্টিয়া দেখে নিচ্ছেন কাকে দেবেন, নিষ্পাস থেকে বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড় নয় নম্বর জার্সি থ্রোইন, আবার এগারো নম্বর জার্সি রেখেছে নিয়ন্ত্রণে সিয়াম, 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 আবার সুমন, সুমন, সুমন থেকে শান্ত, শান্ত দলীয় ক্যাপ্টেন ব্যাকপাস সাব্বির, সাব্বির কি করবেন? কাউন্টার আক্রমণে ছয় নম্বর জার্সি শাফি, শাফি, শাফি রেখেছেন নিয়ন্ত্রণে শাফি, চমৎকার একটি আক্রমণ, আবারও ভাঙ্গা। খেলা তো মামা জমে ক্ষীর একেবারে। শেষ মুহূর্তের খেলাগুলো দেখেন, খেলাটা এইরকমই হয়, এরই নাম football. It's a magic of football, it's a beauty of football. Final কিন্তু ফাইনালের মতোই হচ্ছে, একেবারে রাজার মতো খেলা শেষ করছে দুইটা দল। আয় ভাই বলটাকে মারল রে। সেকেন্ড হাফের খেলা চলমান, খেলার ফলাফল ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ দুই, কুষ্টিয়া এক। এইবার খেলা দেখ, ধারাভাষ্য আমন্ত্রণ জানাবো মনিজাম খোকন।
কি হয়েছে মামা, আবারও কিন্তু আক্রমণে ডান প্রান্ত দিয়ে সেই ভাই ভাই একাডেমি নওগাঁ সোহাগ শান্ত দিয়েছেন প্রান্ত বদল করে নয় নম্বর জার্সি পরিহিত সেই অনেক সুন্দর অনেক অনেক থেকে কিন্তু আবারও সেই চার নম্বর খেলোয়াড় সাইদ অনেক আক্রমণে কিন্তু আবারও সেই নওগাঁ কিন্তু রাখতে পারলেন না সুমন ট্রেন। এখন মনে হচ্ছে যে দুইজন মরিয়া হয়ে উঠেছে একটি গোল দেখার জন্য বা গোল করার জন্য। দর্শকে কিন্তু চুপচাপ, কি হয় কি হয়, এটা কি হলো মামু, কুটি মারতে কুটি মারেছো মামু, মেডিকেল হবে তো দেখি বলের। যাই হোক, খেলার কিন্তু এই মুহূর্তে ফলাফল ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ দুই, পক্ষান্তরে বিজিএম গ্রুপ ফুটবল একাদশ কুষ্টিয়া এক। একটি ফুটবল মানুষ কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটি আনন্দের খোরাক যোগায়, ভালোবাসার খোরাক যোগায়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। লক্ষ্যভ্রষ্ট আসলে দেখে নিচ্ছেন বিজেমি গ্রুপ খেলোয়াড় সে সাত নম্বর খেলোয়াড় সুমন, সুমন থেকে চোদ্দ নম্বর সতীর্থ খেলোয়াড় এগারোর উদ্দেশ্যে দিয়েছিলেন সিয়াম, কিন্তু না, গোলরক্ষক আরাফাত তার বিশ্বস্ত গ্লাভসে কিন্তু বলটি জড়িয়ে ধরলেন। আসলে আজকে প্রথম থেকে আমরা দেখতে পেয়েছি যে জনগণের যে স্রোত ছিল, জনস্রোত, সেটা কিন্তু আজকে এই কলম মাঠে এসে আমরা উপলব্ধি করেছি। দর্শক যে এত ভালো হয়, এত সুন্দর হয়।
এ রে রে কম তোর বাদ দেন
যাই হোক, আসলে দর্শক যে একটি প্রাণ ফুটবলের, এখনো যে গ্রাম বাংলার আনন্দ ঘন সেই পরিবেশে যে খেলা ফুটবল, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু সোহাগ বর্ধন বর্মন ঢুকে পড়েছিলেন, কিন্তু অবৈধভাবে ধাক্কা দেওয়ার কারণে সে দাম বা লম্বা বাঁশি বাজালেন যে ফাউলের নির্দেশ। কুষ্টিয়া, আমি চাচ্ছি, আমরা জানি যে আসলে কুষ্টিয়া কি চাচ্ছে, গোল শোধ করতে না হজম করতে জানি না। যাই হোক, আবারও কিন্তু আক্রমণে কুষ্টিয়া চেয়েছিলেন, চমৎকার এগিয়ে যাওয়ার পথে আক্রমণ, আক্রমণ, আবারও সেই সাত নম্বর খেলোয়াড় শান্ত রাখতে পারলেন না, উপরে ওভার the top বল ভাসিয়েছিলেন হাওয়ায়। এখন মনে হচ্ছে আবারও কিন্তু সানিয়ে চমৎকার একটি ড্রিবলিং, সানিয়ে নেওয়ার চেষ্টা দিয়েছিলেন কর্নারের উদ্দেশ্যে, ঢুকে পড়েছিলেন কিন্তু না, বল মাঠের বাইরে, থ্রোইনের নির্দেশ। শেষ মুহূর্তে কিন্তু খেলা জমে উঠেছে বলতে পারি আমি এই মুহূর্তে কলম উচ্চ বিদ্যালয় মাঠে।
উত্তেজনা দেন, সাপোর্ট নেন দর্শকের।
দর্শক কি চাচ্ছেন আপনারা? গোল করুক বিজিএম গ্রুপ, আওয়াজ দিতে হবে ভাই, না হলে কিন্তু দর্শক
ও ভাবে না, এমনি চালান আপনি, ও ভাবে চালালে মার খাওয়া লাগবে। নওগাঁ কবির আমাকে ভাবে দিন,
দর্শক ভাই প্লিজ বিশৃঙ্খলা করবেন না। খেলা শেষ মুহূর্তে টান টান উত্তেজনা কিন্তু এই মুহূর্তে কলম উচ্চ বিদ্যালয় মাঠে আমরা দেখতে পাচ্ছি। মরিয়া হয়ে উঠে পড়েছেন বিজিএম গ্রুপ কুষ্টিয়া, পক্ষান্তরে কিন্তু গোল ব্যবধান বাড়িয়ে নেওয়ার জন্য সেই ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁ তাদেরকে মেলে ধরেছেন।
ওদিক তাকান।
দেখা যাক কি হয়। এবারও কিন্তু একটি ক্রস শট হয়েছে, দেখা যাক কি হয়, গোল হতে পারে কিন্তু না, বল মাঠের বাইরে। মারাত্মক একটি আক্রমণ আমরা দেখতে পেলাম, সেই আক্রমণ কিন্তু নস্যাৎ করে দিয়েছেন। আবারও কিন্তু আক্রমণে সে বিজিএম গ্রুপ কুষ্টিয়া, হাত টেনে ধরার কারণে ফাউলের নির্দেশ আমরা দেখতে পেলাম। আসলে রেফারির চোখ কিন্তু ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি নেই। আজকে কিন্তু তারা সুন্দরভাবে আজকে ক্লাব পরিচালনা করে আসছিলেন সেই প্রথম থেকেই। সাদ্দাম হোসেন, আশিকুর রহমান মিশু ও আবু হাসান মিলন ভাই, ধন্যবাদ জানাই নির্বাচন মণ্ডলী সহ যারা আজকের এই অনুষ্ঠান, আজকের এই টুর্নামেন্ট সফল করার জন্য বিভিন্নভাবে সময় শ্রম অর্থ দিয়েছেন। টাফ হয়েছিল আর মারাত্মক একটি ভুল বুঝাবুঝি, যাই হোক হলুদ কার্ডের নির্দেশ।
দুলু ভাই চলে গেছে,
কেন কাজ আছে? কাজ আছে। আচ্ছা
থাকবে না, স্যার আসবে। উপজেলা বিএনপির আহ্বায়ক আনু স্যার, ওর নাম এখন বারবার
আনোয়ার ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা জানি যে এখন কিন্তু টান টান উত্তেজনা চলছে,
এ ভাই থামেন তো, ঠিক আছে পরে তোরে ভাই।
পরে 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 কি হয়, কিয়ামত শুরু হয়ে গেছে বলতে হয় দুই দলের মধ্যে। দর্শক কিন্তু তাকিয়ে আছে শেষ বাঁশির অপেক্ষায়।
না না দূর
আমরা জানি
সেই বেশি কর না, ঠিক আছে।
কলমের মাঠ, খেলোয়াড়দের জন্ম জন্মস্থান আমরা বলতে পারি। এখান থেকে কিন্তু অতীতে অনেক নামি দামি খেলোয়াড়ের জন্ম হয়েছে। চলন বিল অধ্যুষিত এই কলম, কাঁসার কলম, হায়দার রশিদ রিপনের কলম, সবুজের কলম, ফরহাদ হোসেনের কলম, মান্নানের কলম, রব্বানির কলম, বাইজিদের কলম। এছাড়া যারা এই টুর্নামেন্টকে সফল করার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আবারও কিন্তু মাঝ মাঠে বল কর্নার হয়েছে, বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা ভাই ভাই নওগাঁর। আবারও নওগাঁ নওগাঁ নওগাঁ, কিন্তু না, অবৈধ অনুপ্রবেশ, যার কারণে কিন্তু অফসাইডের নির্দেশ। আবারও মাঝ মাঠ থেকে আক্রমণের চেষ্টা কুষ্টিয়ার, দেখে নিলেন সতীর্থ খেলোয়াড়
দেন তো দেন তো শেষ করে
দারুণভাবে।
দেবো আপনার? হ্যাঁ হ্যাঁ দেন, তার পুরস্কার আপনি।
যাই হোক, এখন কিন্তু দুই একে গোল ব্যবধানে এগিয়ে আছে নওগাঁ। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন দিচ্ছি মজনু ভাইকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মাত্র একটি গোলের ব্যবধান। আচ্ছা, আক্রমণ আক্রমণ কুষ্টিয়ার, খেলার টাইম পাওয়া যাবে তাই। আবার আক্রমণ, সুমন, অ্যাডিশনাল টাইম দুই মিনিট, অর্থাৎ ফুল টাইমের খেলা শেষ। দুই মিনিট পরে কোনো খেলোয়াড় যখন শেষ বাঁশি বাজবে, কোনো খেলোয়াড় আপনারা মাঠ ত্যাগ করবেন না, আপনাদের পুরস্কার বিতরণ শেষ করে তারপর যাবেন। দর্শক আপনারাও কেউ মাঠে ঢুকবেন এবং পুরস্কারটা দুই দলের খেলোয়াড়ই উপস্থিত থাকবেন। কোনো খেলোয়াড় ড্রেস আপের পর ভাবেই যাবেন না, আগেই ড্রেসিং রুমে যাবেন না। খুব দ্রুতই আমরা খেলা শেষ করব এবং পুরস্কার বিতরণটাও শেষ করব। যদিও দুই মিনিটের খেলা চলছে, লাস্ট দুই মিনিটের খেলা। এর মধ্যে কি কুষ্টিয়া কি সমতায় ফিরতে পারবে কি না, এবং সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আক্রমণ আক্রমণ কুষ্টিয়া, ওয়াও, রুম্মান রুম্মান রুম্মান, ঢাকা পিডব্লিউডির খেলোয়াড় বারবেজ আহমেদ মুসা। এই লাগা তো গুরুতর লাগা, লাস্ট মোমেন্টের খেলা। কে হচ্ছে দুই হাজার পঁচিশের দুই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, নওগাঁ নাকি কুষ্টিয়া?
ফাউল থেকে অভিজ্ঞ রেফারি সাদ্দাম, যিনি আজকে খেলা পরিচালনা করলেন, সহযোগিতা আবু হাসান মিলন এবং আশিকুর রহমান মিশু। লাস্ট দুই মিনিটের খেলা চলছে। ইয়ারে ভাসিয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, আক্রমণাত্মক প্রত্যয় নয় নম্বর জার্সি সোহাগ, আবারও সোহাগ, সহকারী আবু হাসান মিলনের পতাকা। একটি আবার আক্রমণ, যাত্রা ক্লিয়ার করলেন তুহিন, তুহিন ঢুকেবার প্রত্যয় হেড করে ক্লিয়ার করলেন শান্ত, আবারও সাব্বির, সাব্বির থেকে সুমন, প্রতিপক্ষের এই খেলোয়াড় রাখতে পারেন যাত্রায়, আবারও সুমন, চার নম্বর জার্সি ঢুকাবার প্রত্যয়, দুই নম্বর জার্সি ঢুকার প্রত্যয় মিস। ওয়াও, একেবারে কান গরম হয়ে গেল লাস্ট মোমেন্টে। এইরকম একটি উত্তেজনা খেলা ফাইনাল হয়ে গেল ফাইনালের মতো,
ভাই আপনার একটা টেন মিলিয়ন মিস গেল, টেন মিলিয়ন মিস গেল,
চমৎকার ভাবে বাড়ানো
দশ মিলিয়ন মিস গেল।
আক্রমণ। এযাত্রা দুই এক গোলে এগিয়ে ভাই ভাই ফুটবল একাডেমি। এরই মধ্যে শেষ হয়ে গেল খেলা এবং চ্যাম্পিয়ন ভাই ভাই।